স্যার, জুলাই মাস শুধু একটি ক্যালেন্ডারের পাতার নাম নয়, এটি একটি আবেগ, এটি একটি স্বপ্ন, এটি একটি ভালোবাসা, এটি একটি মহা বিপ্লব। যে বিপ্লব প্লাবনের মতো ভাসিয়ে নিয়ে গিয়েছিল জঞ্জাল, অত্যাচার, গুম, খুন, নির্যাতন এবং স্বৈরাচার। এই মাসেই আমি শুনেছিলাম হাজারো প্রতিবাদী কণ্ঠস্বরের কণ্ঠ। এই মাসেই আমি দেখেছিলাম আমার দেশের নতুন করে জন্ম, আর দিয়েছিলাম আমার শেষ নিঃশ্বাস, শেষ রক্তবিন্দু।
জুলাই মানে আমার জন্য প্রতিবাদের স্বর। একটি মিছিল, একটি ব্যানার, হাতে একটি লাঠি, এক বোতল পানি ও একটি পতাকা। ওরা আমাকে গুলি করেনি, গুলি করেছিল আমার প্রতিবাদী কণ্ঠস্বর। ওরা ভেবেছিল গুন্ডা বাহিনী দিয়ে চেপে ধরেছিল আমার গলা, নিভিয়ে দিতে চেয়েছিল সব আলো, বুকের তলা দিয়ে চেপে ধরে ভেঙে দিতে চেয়েছিল আমার কণ্ঠস্বর। ওরা চেয়েছিল ওদের এই অত্যাচার নির্যাতন হাজার বছর ধরে চলুক। ওদের তাণ্ডবের ভয়ে সবাই মাথা গুঁজে চুপ করে থাকুক। কিন্তু তা কি করে হয়? দীর্ঘ সময়ের প্রতিবাদী রক্ত কিভাবে চুপ থাকে? ওরা জেনে শুনেই গুলি করেছিল আমার গলায়, যে গলায় আমি ন্যায় বলতাম, যে গলায় আমি প্রতিবাদের ফেটে পড়তাম।
জুলাইতে ক্যাম্পাস বন্ধ ছিল, কিন্তু দেশ কি কখনো ছুটি দেয়?
তারুণ্যের তাজা প্রতিবাদী রক্ত কখনো ছুটি মানে না। তাই আমরা মাঠে নেমেছিলাম, বুকে ব্যানার, হাতে প্লেকার্ড আর একটি স্বপ্ন, চেহারায় একটি প্রত্যয়। তারা সেই প্রত্যয় ভেঙেছিল, গুলি করেছিল সেই স্বপ্নে।
আমি শুধু চেয়েছিলাম আমার পাওনা, চেয়েছিলাম আমার বেঁচে থাকার অধিকার, কিন্তু ওরা আমাকে বাঁচতে দেয়নি। জুলাইয়ের রাস্তায় পড়ে রইলাম আমি, পড়ে রইল আমার লাশ। শ্রমিকের রক্তে ভিজল শহর, ভিজল শহরের মাটি। সেই রক্ত দেখে প্রাণ দিয়েছিল হাজারো দেশপ্রেমিক ছাত্র জনতা। আমরা যারা দিয়েছিলাম প্রাণ, তাদের কথা কি কেউ মনে রাখে? মনে রাখে না তো। আজ যারা মঞ্চে উঠে বক্তৃতা দেন, তারা কি জানেন আমার মা এখনো ঘুমোতে পারে না? বাংলাদেশের কত প্রান্তে কত বাবা এখনো ছেলের জন্য আহাজারি করে।
শহীদদের শুধু ছবি ছাপা হয়, কিন্তু স্বর থেমে যায়। এদেশে শহীদ শব্দটা এখন মুনাফার ভাষা হয়ে গেছে। শহীদদের নামে শুধু ব্যানার হয়, পোস্টার হয়, প্লেকার্ড হয়, হ্যাশট্যাগ হয়। শহীদদের পিঠে, শহীদ পরিবারের পিঠে হাত রাখার মিথ্যা অভিনয় হয়।
আমরা চলে গেলেও আমাদের স্বপ্ন কোথায়? আজকে যারা আছে তারা তো রাজনীতি করে আমাদের স্বপ্নকে পিছনে রেখে, রাজনীতি করে শহীদের রক্ত ভেজা মাটি মাড়িয়ে। ক্ষমতার চেয়ারেই এখন শহীদদের স্মৃতি বিক্রি হয়।
আমরা কি শুধু পোস্টারেই রয়ে যাব? আমরা দেশের জন্য জীবন দিয়েছি, দেশের জন্য শহীদ হয়েছি, কিন্তু আজকের নেতারা কি দিয়েছে দেশের জন্য? তারা তো শুধু নিচ্ছে আর নিচ্ছে। নেতাদের মনে নেই, আমাদের বিক্রি করে যারা ভুলে যেতে চায়, তারা নিজেরাই একদিন ইতিহাস হয়ে যাবে।